ফুচকা কটা দই আলু দিয়ে আমার বাবার জন্য শুধু, আর এইগুলো তো আমার জন্য দেখো। আর এখানে সারাদিন যা ঘর গোছানো হলো দেখো, কত এলোমেলো সব কিছু করে নিয়েছি, সেগুলো গোছাতে হবে। তো চলো আমাদের এই ভাঙাচোরা এলোমেলো ঘর গোছানো আজকে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি, তো সাথে থেকো। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সব? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম সেই পার্ট টু নিয়ে। তো এই ভিডিওটা পার্ট ওয়ানের যে ভিডিওটা যেই দিনের সেই দিনেরই কিন্তু ভিডিও কিন্তু লং হয়ে যাবে, যার জন্য কিন্তু আমি সেটা পার্ট ওয়ান পার্ট টু করেছিলাম, সেটা বলেই দিয়েছিলাম আমি পার্ট ওয়ান ভিডিওতে যে আমি পার্ট টু আনবো, যেটা লং হয়ে গেছিলো ভিডিওটা, যার জন্য সেটা ওই ভিডিওতে আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো তার জন্য এই ভিডিওতেই শেয়ার করছি। তো চলো আমার সারাদিন যে ঘর গোছানো কমপ্লিট করতে হবে, আর বুঝতেই পারছো রাস্তার সামনে বাড়ি, তারপরে ধুল, মানে কি বলবো, আর বেশ নোংরাই হয়ে গেছিলো ঘরটা। তাই একটু আমি ভাবছি একটু ঘরটা গুছিয়ে নিই। আর মা বোন তো বাড়ি ছিলই না, তাই ভাবলাম একটু কি করব, বাড়িতে একা একা আছি, আর বাবাও খেয়ে দিয়ে একটু বাজারে গেছিলো, যার জন্য তাই ভাবলাম সারাদিনটা কি করা যায় কি করা যায়। আর প্রচুর গরম ছিল, কি বলবো, কি গরম সে ভাবার বিষয় নয়, অনেক গরম ছিল। তার মধ্যেই আমি এই যে ঘরটা ধরেছি যে গুছাই, যে না ঠিক আছে ভালো লাগবে গুছাতে, আমার আমার বেশ ভালো লাগে। তো ঘরটা এলোমেলো অনেক নোংরা হয়ে গেছিলো, সেগুলো সব পরিষ্কার করে তারপরে কিন্তু আমার এই ধুয়ে টুয়ে দিতে হবে, যেগুলো আমি পরিষ্কার করব আর কি। এই যে কাঁথা যেমন সব কিছু বিছানো যেগুলো আছে, তারপরে বেড কভার সব কিছুই আমি ধুয়ে পরিষ্কার করে নেব আর কি, পরিষ্কার করে নিয়েছিলাম। যেহেতু আমি এখন ভয়েস ওভার দিচ্ছি ভিডিওটা, সেটা দেখো, দেখলে বুঝতে পারবে। যেগুলো দরকার নেই সেগুলো আমি একদম ফেলে দেবো। কি বলবো, আমার মা কিছুই ফেলতে চায় না, মায়া লাগে বলে, আমার জিনিস কিছু ফেলবি না এরকম বলে। আর আমি যেগুলো দরকার পড়বে না সেগুলো একটু দরকার যেগুলো নয় সেগুলো ফেলাই ভালো, বেকার জমিয়ে লাভ নেই, নোংরা জমিয়ে। তো যাই হোক, সব কিছু পরিষ্কার করে তারপরে দেখো জল দিয়েও মুছে নিয়েছিলাম, কেননা প্রচুর ধুল হয়ে যায় আর কি, মাঝে মাঝে এরকম পরিষ্কার করতে হয়, ঠিক আছে। তো এই যে পরিষ্কার করছি, করতেই থাকছি করতেই থাকছি। আর প্রচুর গরম ছিল, কি বলবো আর। আর আমি সব কিছু নামিয়ে নিয়েছিলাম আলনা থেকে, সব জামা কাপড় যা ছিল সব কিছুই। তো যাই হোক, সঙ্গে থাকো আর ভিডিওটা অবশ্যই দেখো, আর তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও আমার ভিডিওগুলো। আমি কখনো ঘর গোছানো তোমাদের সঙ্গে অতটা শেয়ার করি না, এই প্রথম হয়তো আমি শেয়ার করছি, তো সেটাই দেখতে থাকো। আর যে সব কিছু এলোমেলো করে নিয়েছি, এই যে ঘর গুছাতে গুছাতে কুড়ি টাকা পেয়ে গেছিলাম, তাই তোমাদের সঙ্গে আবার দেখালাম যে দেখো কুড়ি টাকা পেয়েছি। আর এই যে সাই বাবা দেখতে পাচ্ছ, আমার মা বোন তো প্রথমবারে যেই ব্যাঙ্গালোরে গেছিলো, তো সেখান থেকেই এই সাই বাবা এই ফটোটা এনেছিল।
তো এই যে আমার বই খাতা সব কিছু দেখো আমার কলেজের, তো সেইগুলো পরিষ্কার করে নেব। আর এই যে আমার এই যে বাবার সব ওষুধ, এগুলো যেগুলো আমার বাবার অপারেশন হয়েছিল, যে রেশন করতে হতো, সেগুলো আর কি পরিষ্কার করে সেই যে এই যে মলম এতগুলো বেশি হয়েছিল আর কি, দেখতে থাকো বুঝতে পারবে যে কত দেখো এলো মেলো হয়ে গেছিলো সব কিছু নামিয়ে নেওয়ার পরে আমি মাথা আমার পাগল পাগল লাগছিলো। তারপরে সব কিছু ফেলে দিয়েছিলাম যা যা দরকার নেই। তারপরে যে শান্তি গোছানোর পরে আস্তে আস্তে কিছুটা আর কি শান্তির পর্যায়ে এসেছিলাম। তো দেখো তারপরে এই যে এগুলো সব ধুয়েও দিয়েছিলাম আমি, তার মধ্যে আর কি রোদ প্রচুর পড়েছিল, সেই রোদও শুকিয়েও গেছিলো। তারপরে এই যে সাজিয়ে নিচ্ছি গুছিয়ে আস্তে আস্তে বইগুলোও আমি দেখো। আর সব থেকে যেটা তোমরা দেখতে পাবে এই যে গোছাতে গোছাতে আমার সব থেকে এই যে এই তিনটে বই মানে আমার জীবন বলতে পারো, ঠিক আছে। এই বইগুলো আমি পড়ি বাড়িতে গেলেও, এখানে আমার কাছেও আছে, যেহেতু আমি শ্বশুরবাড়ি থাকি আমার কাছেও আছে। তারপরে এই যে ভোলানাথে, তারপরে নামহট্ট পরিচয়, এইগুলো আর কি অনেক কিছু বোঝা যায়, অনেক কিছু শেখার আছে এই বিষয়, এই বইটা থেকে অনেক কিছুই আর কি। তো মাঝে মাঝেই পড়ি এই বইটা। তো যাই হোক এখানে অনেক বই পাবে আর কি আমাদের, যেগুলো মাঝে মাঝে পড়ি আর কি, সবাই পড়ে, আমার বোনও পড়ে, আমার মাও পড়ে, সবাই পড়ে, ঠিক আছে। তো এই যে ঘর গোছাতে গোছাতে আরেকটা যেটা ছোট্টবেলার একটা ডায়েরি স্কুল লাইফের, সেটাও পেয়ে গেছিলাম। তো সেটা ভাবছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো, ডায়েরিটা আনতে ভুলে গেছিলাম, মনে নেই। তো যাই হোক কিছুটা আমি আর কি গোছাতে পেরেছি আস্তে আস্তে। তারপরে এই যে সব কিছু ধুয়ে আবার এই যে সব পেট কাভারগুলো পেতে নিলাম পরিষ্কার। এই যে দেখে দেখে বুঝতে পারছো মুখে যে কীরকম হয়ে গেছিলাম সেটাই দেখাচ্ছিলাম। আর এই যে হাওয়া খাচ্ছি, আর এই যে ঘামিয়ে কি অস্থির, ও বাবা গো এরকম বলছিলাম। তারপরে লিপে নিলাম, দেখো এখানে লিপে নিচ্ছি, এখানে মাটি দিয়ে জল দিয়ে। তো যাই হোক মাটির ঘর কি করা যাবে, টিনের বাড়ি। তো এই যে লেপে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার আসছি, দেখো দেখতে থাকো কন্টিনিউ, ঠিক আছে। তারপরে একদম ঘরের কাজ পুরো ঘর গুছানো কমপ্লিট করে তারপরে স্নান করে ঠাকুর ঘরেও চলে এসেছিলাম। তারপরে এই যে ঠাকুর পুজো দিয়ে চলো তোমাদের সঙ্গে আজকে একটা শেয়ার করি ছোট্ট একটা গল্প, যেটা আমাদের ঠাকুর নিয়ে। আমাদের ঠাকুর ঘরে কিন্তু সব রকম ঠাকুর পাবে, জানি না কে কি ভাববে, অনেকে ভাববে যে সব রকম ঠাকুর, কিন্তু দেখো আমাদের ঘরে সব রকম আছে। আর মেন দেখো এই যে আমাদের বাড়ি কিন্তু মনসা ঠাকুর আছে। আর এত কষ্ট ঠাকুরটার মুখটা দেখে দেখো দেখতে পাবে এই যে লক্ষ্মী, মা লক্ষ্মী, আর এদিকে মনসা। যাই হোক, এই যে ঠাকুর, এই দুজন ঠাকুরকে মানে বছরে বছরে যেহেতু পুজো দেয়, পাল্টিয়ে ঠাকুর পুজো করে, তো দু বছর ধরে আমাদের ঠাকুর আর কি পাল্টানো হচ্ছে না। তার কারণ আমার দাদু গত হয়, দু বছর, এই তো এক বছর হতে হতে আবার আবার ঠাকুমা গত হয়, যার জন্য কি না আমাদের কিন্তু ঠাকুরের যে পাল্টানো হচ্ছে না। দেখেছো মুখটা দেখলে কত যে কান্না পায়, মানে ঘর ঠাকুর ঘরে আসলে সত্যি মানে অরিজিনালি কান্না পাবে যে ঠাকুরের মুখটা দেখে কত কষ্ট বলো তো। তো যাই হোক, এই দেখো তোমার আমার তোমাদের সঙ্গে সব ঠাকুর শেয়ার করলাম আমি। আমাদের ঘরে সব রকম ঠাকুর পাবে। আর আমি প্রথম আমাদের কাছে জাম দিয়ে পুজো দিয়েছিলাম সেই দিন।
তো আমার সব কাজ কমপ্লিট। তারপরে স্নান করে যে মাথায় শ্যাম্পু করেছিলাম, স্নান করে পুজো দিয়ে তারপরে আর কি বসলাম। তো যাই হোক, মাথা এখন চিরুনি করব। তো পরে আবার হয়তো বিকালবেলা কথা হলেও হতে পারে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি একটু।
তো বন্ধুরা দেখতেই পেলে আমার এই কাজকর্ম ব্লগটি। আর তোমরা যে পার্ট ওয়ানটা যদি না দেখে থাকো তাহলে সেই ভিডিওটাও তোমরা কিন্তু দেখে এসো। পার্ট ওয়ান সে অবশ্যই দেখো, ভিডিওটা ভালো লাগবে। তারপরে এই যে সব কাজ কমপ্লিট করে তারপরে মাথা আঁচড়িয়ে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে ঘুম দিয়েছিলাম। ঘুমানোর পরে তারপরে বিকালবেলা এই যে ফুচকার ঝুড়ি নিয়ে বসেছি, মানে ফুচকা ভাজছি, ফুচকা ভেজে তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। ফুচকা খাওয়া দাওয়া মানে দারুণ জমিয়ে খেয়েছিলাম, আমি একা মনের মতো খেয়েছি। আর বাবাকে অল্প কটা দিয়েছি, তারপরে যা বাদ বাকি সব আমি একা একা খেয়েছি, আর কেউ ছিল না। কি বলবো, একা একা খাওয়াটাও বেশ কেমন লাগে আর কি, আনন্দ লাগে না, সবাই মিলে খেলে সেটা বেশি মজার আনন্দ লাগে। তো যাই হোক, আমার একাই আমি খেয়েছি, কি করব, কি আর করা যাবে। তো এই যে গোল গোল করে ফুচকাগুলো ভেজে নিয়েছিলাম, আর দারুণ বড় গোল সবগুলোই ফুলেছিল বেশ, বাজার থেকে কিনে নিয়ে এসেছিলো বাবা, সেইগুলোই ভেজে বাড়িতে খেয়েছিলাম আর কি। আর দেখো এই যে আলু মাখা করে নিয়েছিলাম, আলুতে দিয়েছিলাম এমনি পেঁয়াজ, লঙ্কা, তারপরে ছোলা, বাদাম, এইগুলোই দিয়ে মাখিয়ে নিয়েছিলাম আলু সেদ্ধ। তারপরে এই দেখো, দেখে বুঝতেই পারছো কি করছি, তার ফুচকাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আমি ডেকোরেশন করছিলাম একটু, এই যে দই টই দিয়ে খেয়েছিলাম, দই ফুচকার মতন বেশ টেস্টিও পেয়েছিলাম। তারপরে আমারগুলো চানাচুর দিয়ে খেয়েছিলাম, আর বাবাকে অল্প কটা এই শুধু আলু সেদ্ধ দই দিয়ে দিয়েছিলাম, বেশি দিইনি, অল্প কটাই দিয়েছিলাম বাবাকে। তারপরে দেখো আমি তো খেয়ে নিয়েছি একা একা, কি করা যাবে, দেখো এতগুলো ফুচকা আমি একা খেয়েছি, আর যেগুলো কিনা আমি দশ টাকাও পেতাম না বাজারে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল বাটনটা অন করে দিও নতুন নতুন ভিডিও পেতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকে, আবার দেখা হবে আমার নেক্সট ভিডিও নিয়ে। টাটা।